বিশ্বের অন্যান্য দেশের ন্যায় তৌহিদের দ্বীপ বাংলাদেশেও ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রে ইসলামী আদর্শ প্রচার ও প্রতিষ্ঠার লক্ষ্যে বিভিন্ন পর্যায়ে ও স্তরে তৎপরতা জারি রয়েছে। ব্যক্তিগত ও দলগত পর্যায়ে এসব খেদমতের অপরিসীম মূল্য রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। তবে এও সত্য যে এ বিচ্ছিন্ন প্রচেষ্টা দ্বারা ইসলামী দৃষ্টিকোণ থেকে আমাদের সমাজের ব্যাপক কোনো পরিবর্তন সাধিত হচ্ছে না, কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারছি না। এ লক্ষ্য তথা একামতে দিনের জন্য সমগ্র বিচ্ছিন্ন প্রচেষ্টাকে এক লক্ষ্যাভিসারী করা আবশ্যক। একটি সম্মিলিত বেগবান ধারা সৃষ্টি করা প্রয়োজন। এজন্য দেশের বিভিন্ন দিনী সংগঠন ও ব্যক্তিবর্গের কাজের মধ্যে সমন্বয় সাধন অপরিহার্য। প্রয়োজন প্রত্যেকের খেদমতের স্বীকৃতি ও মূল্যায়ন। পারস্পরিক যোগাযোগ, সম্মান ও মূল্যায়নের মধ্য দিয়েই ক্রমান্বয়ে একটি মিলিত ধারা সৃষ্টি হওয়া সম্ভব। তাই তো আমিরুল মুসলিহিন হজরত নেসারাবাদী হুজুরের চেষ্টা চলছে অবিরাম। ইসলামী নিজাম প্রবর্তনের ইস্যুতে ইসলামী বিশ্বাসী সকল মত ও পথের শীর্ষ অনুসারী, রাজনৈতিক ও অরাজনৈতিক আন্দোলন পরিচালনাকারী দল ও সংস্থার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, শীর্ষস্থানীয় পীরমাশায়েখ, আলেম ওলামা, ইসলামপন্থী ও দেশপ্রেমিক নেতৃবৃন্দের সাথে নেসারাবাদী হুজুর মত বিনিময় করে যাচ্ছেন, যার ধারাবাহিকতায় আমিরুল মুসলিহিন হজরত নেসারাবাদী হুজুরকে এখন দেখছেন দাওয়াতে ইসলামীর নেতৃবৃন্দের সাথে।
হুজুরের আহ্বান শোনো রে, দ্বন্দ্ব ভুলে ডাকে তোমায় ঐক্যের মিশনে। নেসারাবাদী হুজুরের আহ্বান শোনো রে, দ্বন্দ্ব ভুলে ডাকে তোমায় ঐক্যের মিশনে।
ইসলাম যে শান্তির ধর্ম, সেটা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের উনিশ কোটি মানুষ দাওয়াত ইসলামের মাধ্যমে, মাদানী চ্যানেলের মাধ্যমে আবারও তারা বুঝতে সক্ষম হবে এবং আশা করি এটা ইসলামের জাগরণে, মুসলমানদের জাগরণে একটা বিশাল ভূমিকা পালন করবে।
আছো যাহারা এক আজি সবে দ্বন্দ্ব ভুলিয়া, এক হলেই তো কাফের বেঈমান সব যাবে হটে। নেসারাবাদী হুজুরের আহ্বান শোনো রে, দ্বন্দ্ব ভুলে ডাকে তোমায় ঐক্যের মিশনে।
ঐক্যের মিশনে, ঐক্যের মিশনে।
হুজুরের বুকে শত কষ্ট ঘরে, বোঝে না কেউ শুধু তর্ক বিভেদ করে। হুজুরেরই বুকে শত কষ্ট ঘরে, বোঝে না কেউ শুধু তর্ক বিভেদ করে। হিংসা নিন্দা ছেড়ে একবার এসে দেখো রে, নেছারাবাদী হুজুরের আহ্বান শোনো।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।